hare krishna। সমস্ত ইসকন ভক্তবৃন্দ, আপনাদের জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ। আসন্ন গৌর পূর্ণিমার পরের দিন অর্থাৎ 15ই মার্চ বৈষ্ণবীয় নববর্ষ 539তম গৌরাব্দ জগন্নাথ মিশ্রের মহোৎসব। এই শুভদিনে উদ্বোধন হতে যাচ্ছে ভক্তিশাস্ত্রী 2025 মার্চের একটি ব্যাচ। এই ব্যাচে অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সকলকে শ্রীল প্রভুপাদের যে চারটি গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ, bhakti rasamrita সিন্ধু, upadesamrita এবং ঈশোপনিষদ, এই চারটি গ্রন্থের উপরে সপ্তাহে 3 দিন ভক্তিশাস্ত্রী কোর্সের এই ক্লাস শুরু হয়ে যাচ্ছে। আপনারা কেউ বিলম্ব করবেন না। পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে অনলাইন জুমের মাধ্যমে আপনারা এই ভক্তিশাস্ত্রী কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। আর এই ভক্তিশাস্ত্রী কোর্স সপ্তাহে 3 দিন হবে, শনি, রবি, সোম। ভারতীয় সময় সন্ধ্যা 6:30 থেকে 8:30, আর বাংলাদেশি সময় সন্ধ্যা 7টা থেকে 9টা, 2 ঘন্টা করে সপ্তাহে 3 দিন এই ক্লাস হবে। আর এই ক্লাসে সবাই অংশগ্রহণ করতে পারবেন, যাদের বয়স খুব অল্প, 18 বছর, 20 বছর এইরকম বয়সের যুবক ছেলেমেয়েরা তারা করতে পারেন। যারা বৃদ্ধ হয়ে গেছেন একটু 60-এর অধিক বয়স, তারাও করতে পারেন। যারা কম লেখাপড়া জানেন তাদের জন্য সরল পরীক্ষা ব্যবস্থা রয়েছে। আর এই কোর্সের মাধ্যমে আপনারা শ্রীল প্রভুপাদের যে মনোভাব এবং ওনার কি উদ্দেশ্য ভালো করে আমরা জেনে আমাদের ভক্তি জীবনকে আরও আমরা সামনের দিকে এগিয়ে নিতে পারবো, নিজে ভালো ভক্ত হতে পারবো এবং অন্যদেরকে এই গ্রন্থ পাঠ করে এর গভীরের যে প্রকৃত মর্ম কি, ভগবদ্গীতা আমরা অনেকবার পড়েছি, কিন্তু এই ভক্তিশাস্ত্রী কোর্সে আপনাকে গঠনমূলকভাবে সিস্টেমেটিকভাবে শাস্ত্র পড়ার পদ্ধতি আপনাকে শেখানো হবে।
সাধারণত আমরা কোনো একটি বই পড়ব, কিন্তু সেটা পড়ে তার ভিতরে যে গভীর যে অর্থ সেটা কিভাবে উপলব্ধি করতে হয় সেটা আমরা অনেকে বুঝতে পারি না। তো এই কোর্সের মাধ্যমে আমাদের কি হবে, নিয়মিতভাবে সপ্তাহে 3 দিন আমরা ভক্ত সঙ্গ করতে পারবো, শ্রীল প্রভুপাদের সান্নিধ্য লাভ করতে পারবো। শ্রীল প্রভুপাদকে প্রশ্ন করেছিলেন যে শ্রীল প্রভুপাদ, আপনি যাওয়ার পরে এই আন্দোলন কিভাবে চলবে? শ্রীল প্রভুপাদ উত্তর দিয়েছিলেন, আমি কখনো মরব না, আমি আমার গ্রন্থের মধ্যে সবসময় রয়েছি। শ্রীল প্রভুপাদকে অনেকেই আমরা দেখার দর্শনের সরাসরি সৌভাগ্য হয়নি, কিন্তু তার গ্রন্থ অধ্যয়ন করার মাধ্যমে শ্রীল প্রভুপাদকে আমরা দর্শন করতে পারবো, শ্রীল প্রভুপাদের সাক্ষাৎ সান্নিধ্য আমরা লাভ করতে পারবো। তার বাণীর মাধ্যমে তিনি আমাদের সঙ্গে সবসময় রয়েছেন, আছেন এবং ছিলেন এবং থাকবেন। তাই এই সুযোগ আপনারা কেউ হারাবেন না। অতি সত্বর আপনারা এখানে যে নাম্বার রয়েছে নিচে রেজিস্ট্রেশন করার জন্য, এখানে আপনারা SMS করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করে অতি সত্বর রেজিস্ট্রেশন করে দেবেন। আর রেজিস্ট্রেশনের লাস্ট ডেট কিন্তু 14ই মার্চ, মনে রাখবেন। গৌর পূর্ণিমার দিনে লাস্ট হচ্ছে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট। আর 15ই মার্চ থেকে ক্লাস শুরু হবে সন্ধ্যা 6:30 থেকে। আর এই কোর্সটি কিন্তু ইসকন শিক্ষা মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত। এই কোর্সে যারা অংশগ্রহণ করবেন এবং সুন্দর করে কোর্স কমপ্লিট করবেন, সম্পূর্ণ করবেন, ইসকন শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক, ইসকন শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক ইসকন এক্সামিনেশন বোর্ড থেকে আপনারা একটি সার্টিফিকেট পাবেন। এ সব কিছুই কিন্তু আপনারা অনলাইনে পাবেন। আর আপনাদের সুন্দর পাঠ্যপুস্তক দেওয়া হবে, হ্যান্ডবুক, সেই হ্যান্ডবুকের মাধ্যমে সহায়িকা বই, সহায়িকার মাধ্যমে, সেই সহায়িকা গ্রন্থের মাধ্যমে আপনারা কিভাবে বাড়িতে পড়বেন, কিভাবে প্রশ্নের উত্তর তৈরি করবেন, কিভাবে শ্লোক উচ্চারণ করবেন, এ সুন্দরভাবে আপনাদেরকে শেখানো হবে। আর যারা প্রচার করেন, কিন্তু প্রচারের সময় অনেক ধরনের জড়তা থাকে, কোন বিষয়ে কথা বলবেন সেটা বুঝতে পারেন না, তাই কোন ধরনের মানুষের সঙ্গে কোন ধরনের কথা বলতে হয়, কোন ধরনের ভক্তদেরকে কিভাবে গাইড করতে হয়, এই সব কিছুই আপনি এই ভক্তিশাস্ত্রী কোর্সের মাধ্যমে আপনি শিখতে পারবেন। বিশেষ করে শ্রীল প্রভুপাদের এই চারটি গ্রন্থের মাধ্যমে আমাদের ভক্তি জীবনের যেটা ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনটা আরও স্ট্রং হবে, আরও খুব দৃঢ় হবে। আমাদের ভক্তি জীবন আরও সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারবো শ্রীল প্রভুপাদের যদি এই গ্রন্থ চারটা আমরা ভালো করে পড়ব, আদ্যপ্রান্ত সুন্দর করে তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি বলেছেন, কিভাবে ব্যক্তিগত জীবনে সেই তাৎপর্য আপনি ব্যবহার করবেন, সেই তাৎপর্য পড়ে কিভাবে প্রচার ক্ষেত্রে তা আপনি প্রয়োগ করবেন এবং বোধগম্যতা কিভাবে জাগ্রত করবেন, আপনার স্মৃতিশক্তি কিভাবে প্রখর করবেন, অনেকে মন খুব চঞ্চল হয়ে যায় জপ করার সময়, মনকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন এবং বাড়িতে বসে নিয়মিতভাবে কিভাবে শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন, এটা আপনি শিখতে পারবেন। এই সুন্দর সুন্দর একটি কোর্স আপনাদের জন্য উপহার দেওয়া হচ্ছে। তাই আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যেখানে রয়েছেন আপনার পরিবারের সদস্যদের সকলকে নিয়ে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে এই কোর্সে অংশগ্রহণ করুন। আর এই কোর্সটি এতই সুন্দর, কোনো কারণে যদি আপনার কোনো একটি ক্লাস মিস হয়ে যায়, হয়তো ক্লাসে অংশগ্রহণ করতে পারলেন না, তো ওই দিনের ক্লাসটিকে ভিডিও রেকর্ড করা থাকবে, আপনাদের যে গ্রুপ থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে সেটাকে আবার দিয়ে দেওয়া হবে, যাতে আপনি পরবর্তী দিনে এটা শুনে রিকভার করতে পারেন। এরকম সুন্দর সুন্দর সুযোগ আপনাদের কাছে রয়েছে। আর এই সুযোগ কিন্তু সবসময় আপনাদের কাছে আসবে না। আর গৌর পূর্ণিমার পরের দিনে অত্যন্ত শুভ তিথি, এই শুভ তিথির থেকেই আমাদের এই কোর্সের উদ্বোধন শুরু হবে। তাই যে যেখানে রয়েছেন এখনও আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সকলকে জানিয়ে দিন। আর ইতিমধ্যে যারা কোর্স করেছেন তারা অত্যন্ত সুন্দরভাবে উপকৃত হয়েছেন, তারা লাভবান হয়েছেন, আর তারা সকলেই সার্টিফিকেট পেয়েছেন। আর আপনারাও এই কোর্সের রেজিস্ট্রেশন খুব তাড়াতাড়ি করে দিন। আর রেজিস্ট্রেশনের জন্য আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনি সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আপনি ফোন করবেন সরাসরি, সেখানে ফোন করে আপনার নাম রেজিস্ট্রেশন করে দেবেন, আর রেজিস্ট্রেশন ফি আপনারা জমা দিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই কোর্স করতে পারবেন। এই কোর্সে সকলে অংশগ্রহণ করুন, আপনারা সকলে সাফল্যমণ্ডিত হন, শ্রীল প্রভুপাদের কৃপা লাভ করুন, এই সমস্ত গ্রন্থ অধ্যয়ন করে আপনার ভক্তি জীবনকে আরও দৃঢ় করুন, এই প্রত্যাশা রাখি। শ্রীল প্রভুপাদ কি জয়।